হাত চালানোর মন্ত্র। এই মন্ত্রটি দিয়ে যে কোনো মানুষের হাত চালাতে পারবেন মুহূর্তের মধ্যে। এই মন্ত্রটি দিয়ে অনেকভাবে হাত চালানো যায়। এই মন্ত্র দিয়ে কোনো হারানো দ্রব্যের উপর হাত চালান করা যায়। এই মন্ত্র দিয়ে তুলারাশি হাত চালান করা যায়। বাড়িতে যদি কোনো ব্ল্যাক ম্যাজিক করা বা কালো জাদু করা সামগ্রী থাকে সেটির উপর হাত চালান করা যায়। তাছাড়াও এটি আরও অন্যান্য কাজে ব্যবহার করা হয়। তো আজকে আপনাদেরকে সেরকম একটি মন্ত্র শিখাবো। তার আগে বলবো, যারা আমাদের এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে নতুন, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। পাশাপাশি যে কোনো বিষয়ে জানতে শিখতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা যথাসম্ভব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমি আজকে বলবো খুবই একটি ছোট্ট মন্ত্র। এই মন্ত্রের দ্বারাই এই কাজটি করা সম্ভব। তো মন্ত্রটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ধর্মচালী কর্মচালী সাতালি পর্বতচালী, কুম্ভীরের পৃষ্ঠে বর্মচল, চল মন্ত্র চল, কোথায় আছে জিনিস সেখানে চল, জিনিস যদি না থাকে ডানে চল, ডানে চল, বামে চল, দোহাই খাতুনির দোহাই। মন্ত্রটি আরেকবার বলেছি, আপনারা শুনে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ধর্মচালী কর্মচালী সাতানি পর্বতচালী, কুম্ভীরের পৃষ্ঠে ব্রহ্মচল, চল মন্ত্র চল, কোথায় আছে জিনিস সেথায় চল, জিনিস যদি না থাকে বামে চল ডানে চল, দোহাই খাতুনির দোহাই। তো এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করতে পারেন। এই মন্ত্রটি প্রয়োগ করতে হলে অবশ্যই প্রত্যেকটা মন্ত্রের নিয়ম রয়েছে যে গুরু মন্ত্র যদি হয় তাহলে গুরুর অনুমতি নিলেই যথেষ্ট। আর তাছাড়া আপনাদেরকে প্রয়োগ বিধি আমি বলে দিব এবং নিয়ম বলে দেব। এই মন্ত্রটি আপনারা যখন জাগ্রত করবেন যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন রুদ্রাক্ষের মালায় 1008 বার জপ করবেন। ইনশাআল্লাহ 1008 বার জপ করলে আপনাদের মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। তারপরে যখন হাত চালানোর দরকার পড়বে বা হাত চালানোর প্রয়োজন পড়বে যে, তখন পাক পবিত্র অবস্থায় যে কোনো তুলা রাশি লোককে নেবেন, নিয়ে সম্মুখে বসাবেন, বসে হাতটি সুন্দরভাবে রাখবেন, এভাবে রাখবেন, মাটির উপর রাখবেন। রাখে এই মন্ত্রটি মাত্র 3 বার পাঠ করে 3টি ফু দিবেন এবং বলবেন যে চোখটা বন্ধ করো। কিছুক্ষণের মধ্যে হাত চলতে শুরু করবে এবং যে উদ্দেশ্যে আপনারা হাত চালান করতেছেন সে উদ্দেশ্যে হাত চলতে শুরু করবে, যেখানে আসে সেখানে চলে যাবে। তো এই মন্ত্রটি দিলাম চালানোর জন্য। তো যাদের বন্ধ করার মন্ত্র প্রয়োজন হবে অবশ্যই এ বিষয়ে ইনশাআল্লাহ আগে পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও বেশি বড় করতে পছন্দ করি না, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের সামনে আবারও একটি ক্লাসের ব্যবস্থা করতেছি, যাদের প্রয়োজন আমাদের ক্লাসে জয়েন হতে পারেন। তো ক্লাসে জয়েন হওয়ার যে নিয়ম কানুন রয়েছে, আমার সহকারীর কাছে ভোটার আইডি কার্ড, পাসপোর্ট সাইজের ছবি এবং পিতা বা মাতার ভোটার আইডি কার্ড দিয়ে দিবেন, দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।